আস্তে হ্যাঁ হ্যাঁ আস্তে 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 আস্তে। এই এটা কি যেন দেখাচ্ছে? এই এখানে এই এই আস্তে আস্তে করে উঠো, এই উঠো উঠো তুমি উঠো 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 উঠো। সেই সব জায়গাতে মানুষ এলেই এখান থেকে ফেরত চলে যায় না, হয় মারা যায়, আর নাহলে অজ্ঞান হয়ে যায়, দু তিন দিন ধরে পড়ে থাকে।
না
তান্ত্রিকের কাছে যায়, এর কাছে যায়, রোজার কাছে যায়, অনেক ধর্মের অনেক লোকের যেমন ধর্মের কাছে যায়, লোকজন এখানে যায়। হ্যাঁ, তো এই ব্যাপারে তোমরা কি বলো? তোমাদের কি এটা কি মনে হয় যে সত্যি এখানে কোনো ভূত বা কোনো আত্মা কি জিন আছে?
বহুত একটা আমরা দেখলাম তো বিচ্ছিরি মুখ, খুব
বহু রকমের জিনিস আছে, আত্মা, শুধু আত্মা।
আচ্ছা এখানে, আচ্ছা এই যে গাছটা তোমার সাইড দেখাও একটু, লাইট মারো গাছটাতে।
খুব বিচ্ছিরি আত্মা। গাছটা দেখেছেন কত পুরনো গাছে।
আচ্ছা এই এটা কি এটা কি জাম গাছ না?
হ্যাঁ, জাম গাছ এটা।
সচরাচর জাম গাছ থেকে কিন্তু বহুত কিছু দেখা যায়, বুঝলে? এই জাম গাছ থেকে এখানে পড়তে না।
প্রথমে দেখেছি, এই গাছে প্রথমে
এই গাছের
আচ্ছা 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 তোমরা ওই সামনে ধরো একটু চলো তো দেখি কি হয়ে কি কতদূর কি ব্যাপার। হ্যাঁ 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 চলো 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 চলো। এই উঠো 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 উঠো। কি হয়েছে তোমার? কি হয়েছে?
আমি একটা কি দেখলাম কাকা, ভয়ঙ্কর জায়গার জিনিস,
কোথায় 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 কোথায়? তোমরা তাকাও, ওইদিকে তাকাও, কি কি হয়েছে বল, ভালো ভালো বলো।
মানে খুব ভয়ঙ্কর জায়গা থেকে
কঠিন একটা ভয়ঙ্কর জালে
হ্যাঁ হ্যাঁ
আমাদেরকে আক্রমণ করছে কাকু।
একটা ছোট মেয়ে একটা জিনিস বেরিয়ে চলে গেল।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা এই সাইডে চলে এসে চলো আমরা সামনে সামনে আস্তে আস্তে দেখি আগাই।
হ্যাঁ, এই সাইড
কোন দিকে, কোন সাইডে কোন সাইডে কোন সাইডে কোন সাইডে কোন সাইডে কোন দিকে? আমার দিকে তাকিয়ে দেখুন নি, কোন সাইডে?
সেই সেই বিচ্ছিরি মুখ কাকু, সেই বিচ্ছিরি মুখ।
হ্যাঁ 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 আচ্ছা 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 তাহলে এই তোমরা এক কাজ করো, তোমরা এই দিকটা আরেকবার চলো, আমরা দেখি ব্যাপারটা। এই অনেক জঙ্গল, এইসব জঙ্গলে মানুষ সচলাচল যায় না। হ্যাঁ দেখি চলো। এই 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 জায়গাটা এটা কিসের জঙ্গল বলো তো? হ্যাঁ এই সাইডে বহুত রকমের।
কাটা বহু বিশাল জঙ্গল।
হ্যাঁ
ও আকৃতি জায়গায় বহুদিনকার জায়গা, বুঝতে পারছেন তো কাকু?
হুম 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 হ্যাঁ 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 সামনে দেখবে।
ওই পরে বিশাল গভীর বাগান দেখতে পাচ্ছেন বাগান।
হ্যাঁ আস্তে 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 চলো। হ্যাঁ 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 হ্যাঁ।
লাইটটা মারো তুমি।
কি হয়েছে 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 কি হয়েছে? এই উঠো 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 উঠো, দুধ না করলে দুধ না করলে উঠো উঠা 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 উঠা, আস্তে আস্তে চলো। এই সামনে নাকি একটা বাবা তান্ত্রিক তান্ত্রিক বাবার কাছে নিয়ে চলো তো। হ্যাঁ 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 আস্তে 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 আবার আস্তে আস্তে। কি হয়েছে?
বাবা, একটি বিশাল আমরা ভয়ঙ্কর বাগানে এসেছিলাম, তাই আমাদের এই ছেলেটার তার জন্য আমরা আপনার কাছে এসেছি বাবা, দয়া করে বলছি ছেলেটাকে সুস্থ করে দিন।
বল বাটা কি আছে?
ছেলেটা।
হটে যা তোরা রোগীর কাছ থেকে, আমি দেখ কি হয়েছে বল।
আমরা একটা ভয়ঙ্কর
আমরা একটা এখানে গভীর জায়গায় বেড়াতে এসেছিলাম।
আমার বারো বছরের ধান ভাঙ্গা দিলে বল কি হয়েছে, কোথায় ছিল রোগী?
বাগানে এসেছিলাম, যে যে
আমরা গভীর জায়গায় একটা আত্মা দেখেছিলাম, আত্মা দেখে অজ্ঞান অজ্ঞান
যে আত্মা দেখে অজ্ঞান হয়ে পড়ে গেল।
হুম,
ও নিচে কি দেখলো আমাদেরকে বলেনি আমরা।
শুধু বলছে একটা বেচ্ছিরি মুখ দেখছে বাবা।
মুখ
হ্যাঁ,
হুম,
কে এমন কে? হ্যাঁ, কোথায় ছিল, কোথায়? হটে যা তোরা ওখান থেকে, দেখছি কে আমার পরে।
এই গাছে ছিল বাবা।
আমার জায়গা এটা, সব জায়গাতে আমি থাকি, আকাশ পাতাস তলায় সব জায়গাতে আমি থাকি। আর আমার মধ্যে কে এমন কিছু আমার এই আশ্রমে ঢুকলো, আমার এই জায়গাতে বারো বছরের ধান ভঙ্গ করে দিল। তাই আমি বলছি কে তুই?
হ্যাঁ বাবা সুস্থ হয়ে গেছে কি? সুস্থ কি আপাতত এখন? হ্যাঁ হ্যাঁ সুস্থ।
সুস্থ হয়ে গেছে, হালকা সুস্থ হয়ে গেছে।
আচ্ছা একটু বলো আমাকে, তোমার কি হয়েছিল?
তুমি কি হয়েছিল ক্যামেরা দিকে বলো।
হ্যাঁ কি হয়েছিল? কি হয়েছিল? তুমি সাইডে এসো একটু। কি হয়েছিল কি ঠাকুর বাবা, কি হয়েছিল বলুন?
এই তো একে কামানি অঞ্চলেতে ধরেছিল ওকে, তাই কালনাগ রাজা তোকে রক্ষা দেবে না, তাই আমি ওকে একটা সাত ধাতুর তাবিজ করে দিলাম।
হ্যাঁ আচ্ছা, তারপর? হ্যাঁ আচ্ছা
ওকে মহা আকাশ থেকে মহাপুরুষ অব্দি ওকে কেউ কোনো হত্যা করার চেষ্টা করতে পারবে না এবং ওকে আক্রমণ করার চেষ্টা করতে পারবে না।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তাহলে কি এখন সুস্থ উনি?
হ্যাঁ, এখনো সুস্থ আমি।
আচ্ছা, ওর কর কাল থেকে কি কাল থেকে কি করতে হবে, করণীয় কি ওর?
আমি চললাম আমার কাল থেকে আগামী আগামী অমাবস্যা পূর্ণিমা রাতে ওকে এক নিঃশ্বাসে মানে আমার ওখান থেকে যাইতে হবে, আমার থানে যেয়ে ওকে পুজো দিয়ে আসতে হবে,
হ্যাঁ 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 আচ্ছা, আর আর কি?
আমার থানে যেয়ে পুজো দিয়ে আসতে হবে। আর আমি একটা পাঠা বলি চাই।
ওকে সাধু বাবা। আর তোমার কি বক্তব্য? তোমার কি এখন সুস্থ মনে হচ্ছে? তোমার ভালো লাগছে?
সুস্থ মনে হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এ রুগীটাকে নিয়ে চলে যা, আমি চললাম কেদারনাথ পাহাড়ে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ,
সালাম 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 সালাম।
সালাম দাও, সালাম করো।
সালাম সালাম বাবা।
এ যা মহাপুরুষ, তোকে আমি আর কেউ রক্ষা করবে না।
এই বাবা ধ্যানে সালাম কর।
এই সালাম করো তোমরা।
যা চললাম, চললাম আমি সেই আবার কেদারনাথ।